নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। শিলচরে নালা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগে সরব কংগ্রেস, আন্দোলনের হুমকি। বহু লোকের কাছ থেকে হুমকি দিয়ে সুদের টাকা আদায় মালুগ্রামের সুমন আটক। পাথারকান্দি পুলিশের অভিযানে ৪ কোটি টাকার গাঁজা উদ্ধার, পলাতক চালক। গুয়াহাটিতে ইতিহাস, ৭৬ বছরে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ ২২ নভেম্বর। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। শিলচর সৎসঙ্গ আশ্রম রোডের নালা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা অভিজিৎ পাল। স্পেসিফিকেশন না মানায় বর্ষার জলবদ্ধতার আশঙ্কা করে তিনি এসডিওর কাছে মানসম্মত কাজ দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন।
বিভিন্ন জায়গাতে উন্নয়নের নামে বিভিন্ন ড্রেনের প্রকল্পের কাজ চলছে। এটা সৎসঙ্গ আশ্রম রোড, এটা আমাদের পাড়া এবং এখানে ঠিকাদার যারা আছেন ওনারা এই পাড়ার লোক। তাই আমরা আজকে পিডব্লিউডি এসডিও এবং এখানে সাইট ইঞ্জিনিয়ার এসছেন, আমরা ওনার কাছে এটাই দাবি জানিয়েছি যাতে স্পেসিফিকেশন ঠিকমতো করা হয়, জলের যেন ল ল্যান্ড মেনটেন করা হয়। যখন যতটুকু পর্যন্ত কাজ চলছে সেখানে অনেক জায়গাতেই কাজের বিসঙ্গতি দেখা গেছে। তাই আমাদের একটাই অনুরোধ যে যাতে স্পেসিফিকেশন ঠিক রাখা হয়, যাতে মানে যে সমস্যার জন্য ড্রেন বানানো চলছে সেই কাজের যেন সমাধান হয়। যদি শুধু উন্নয়নের নামে যদি খালি ড্রেন, ঠিকাদারের নামে যদি ড্রেন করা হয় তো এই ড্রেনের প্রয়োজন নেই। যদি ড্রেন দিয়ে যে সত্যিকারের মানুষের ঘরের জল ড্রেনের দিকে যায়, বর্ষার সময় যদি মানুষ শান্তি পায়, সেই উদ্দেশ্যে ড্রেন বানানো। তাই আমি আজকে পিডব্লিউডি এসডিওকে আমার এটাই কথা বলেছি আমরা, এবং এসডিও সরজমিনে এসেছিলেন, এসডিওকে আমরা এটাই দেখিয়ে দিয়েছি যাতে স্পেসিফিকেশন মেনটেন করা হয়। শিলচরে ম্যাক্সিমাম ড্রেনের কাজ হয়েছে, কিন্তু কোনো ধরনের স্পেসিফিকেশন মেনটেন করা হয়নি, কোনো ডাউন লেভেল মেনটেন করা হয়নি। ডাউন লেভেল যদি মেনটেন না করা, জল যাবে কোথায়? এবং প্রত্যেকটা রাস্তা থেকে ড্রেনের হাইট অনেক উঁচা হয়েছে, যেখানে জল যাওয়ার মতো কোনো সুবিধা নেই। তাই আমাদের কথা হচ্ছে, যেহেতু এটা সবাই নিজেদের মধ্যে ইঞ্জিনিয়ার এসডিওকে আমরা এটাই অনুরোধ করেছি যাতে ঠিকাদারের উদ্দেশ্যে যাতে ড্রেন বানানো না হয়, সত্যিকারের জন্য উন্নয়নের নামে যেন কাজ করা হয় এবং সত্যি যেন আশ্রম রোডের বাসিন্দাদের যাতে এই বর্ষার যে জমা জলের যে অসুবিধা সেটা থেকে যেন মুক্তি পায়।
বহু লোককে হুমকি দিয়ে সুদের টাকা আদায়ের অভিযোগে শিলচর মালুগ্রাম এলাকার সুমন নাথকে আটক করেছে পুলিশ। 1,08,000 দিয়ে এক ব্যক্তির কাছ থেকে তিনি 5 লক্ষ টাকা আদায় করেছেন বলে অভিযোগ। গ্রেফতারের পর পুলিশ তাকে আদালতে তুলেছে। তার কাছ থেকে আইফোন, ল্যাপটপ এবং নথিপত্র উদ্ধার করা হয়েছে। পাথারকান্দি পুলিশ 4 কোটি টাকার গাঁজা উদ্ধার করেছে। বুধবার রাতে ত্রিপুরা থেকে আসা একটি গাড়ি কাঁঠালতলী পুলিশের সিগন্যাল অমান্য করে। পরে ডিএসপি মানস প্রতিম চৌধুরী এবং ওসি সোমেশ্বর কৌরের তৎপরতায় গাড়িটি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। চালক এখনও পলাতক। গাঁজা সহ গাড়ি থেকে দুটি নকল নম্বর প্লেটও উদ্ধার করা হয়।
বন্ধুসকল, এটা ইনফৰ্মেশ্যন দিবলৈ আপোনালোকক মাতি অনা হৈছে। তো নাকা চেকিংটো আমাৰ চলিয়ে থাকে, কিন্তু যোৱা এসপ্তাহ 10 দিন ধৰি আমাৰ নাকা চেকিংটো যথেষ্ট ষ্ট্ৰিনজেণ্ট কৰা হৈছে আৰু তাৰ কিছুমান আমি আউটকাম পাইছোঁ, মানে ড্ৰাগছ ৰিকভাৰীৰ ক্ষেত্ৰত। 13 তাৰিখে আমি নাকা চেকিঙত এটা পাথাৰকান্দি এৰিয়াত, এটা ৰাতাবাৰী এৰিয়াত, দুটা মানে ড্ৰাগছৰ কেছ আমি ক্ৰেক কৰিবলৈ সক্ষম হৈছোঁ, ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ। পাথাৰকান্দিত যিটো হৈছে, তাত আমি 528 কেজি গাঞ্জা আমি ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ এখন বলেৰো পিক আপ ভেনৰ পৰা। তাৰপিছত 13 তাৰিখতে আৰু এটা নাকা চেকিঙত, ছাকচেছফুল নাকা চেকিং, ৰাতাবাৰী থানাৰ অন্তৰ্গত, থানাৰ পৰা একেবাৰে নিলগতে, তাত আমি 15.2 কেজি গাঞ্জা ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ এখন মাৰুতি এক্সপ্ৰেছো গাড়ীৰ পৰা। তাৰপিছত যোৱাকালি ৰাতি আমাৰ নাইট পেট্ৰলিং টীমে নাকা চেকিং এখন গাড়ী ইণ্টাৰচেপ্ট কৰিছিলে, নাকা পাৰ্টি এজ ৱেল এজ আমাৰ নাইট পেট্ৰলিং পাৰ্টি মিলি, তাত আমি 255 কেজি গাঞ্জা ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ পাঞ্চ, টাটা পাঞ্চ ভেহিকলৰ পৰা। চ' এই গোটেইখিনি যদি আমি মাৰ্কেট ভেলু চাওঁ, এই তিনিটা কেছৰ প্ৰায় 3.99 ক্ৰ'ৰ, মানে এপ্ৰক্সিমেটলি 4 ক্ৰ'ৰ ভেলু হয়। এই সংক্ৰান্তত আমি তিনিখন ভেহিকল অলৰেডি ক'লোঁ যে আমি চিজ কৰিছোঁ আৰু এজন ব্যক্তিক এৰেষ্ট কৰা হৈছে ৰাতাবাৰী কেছটোৰ ক্ষেত্ৰত, আৰু বাকী পাথাৰকান্দিৰ দুটা যিটো কেছ, সেইটো আমি অভিযুক্ত সন্ধানত।
আগামী 22 নভেম্বর গুয়াহাটিতে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে শুরু হচ্ছে টেস্ট ম্যাচ। 76 বছরের অসম ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার গুয়াহাটিতে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। বিসিসিআই সচিব দেবজিৎ শইকিয়া বলেন, এই ম্যাচটি ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অসমের ক্রিকেটের জন্য বিরাট অনুপ্রেরণা যোগাবে।
Guwahati, for the first time in the history of its 76 years of existence, Assam Cricket Association is hosting a test match in Guwahati starting from 22nd of November. India is playing South Africa, which is the second test in the series. So this match is getting much more importance because India is trailing by 0-1 and everybody is watching this match.
It is a great occasion for Assam as well as for entire Northeast to have a test match at a venue which is within their domain. For getting this test match, Assam Cricket Association, although I am not an office bearer of Assam Cricket Association, but on behalf of Assam Cricket, I am a representative of Assam Cricket Association in BCCI. I would like to thank from the core of my heart to Mr. Jay Shah, who after a lot of persuasion from our side has permitted to host this test match. So we started this process in the year 2019. Maybe on 31st of July 2019, Assam Cricket Association for the first time requested BCCI to allot a test match, because till that time Assam has already hosted several numbers of ODI matches as well as T20 matches, but there was no test match being played in Assam.
লামডিংয়ের গণেশটিলা থেকে 17 নভেম্বর থেকে এক গৃহবধূ নিখোঁজ। ওই গৃহবধূর স্বামীর অভিযোগ, স্ত্রী ফেসবুকের মাধ্যমে প্রেম করে দুই সন্তান ছেড়ে পালিয়েছেন। তিনি লামডিং থানায় মামলা করে স্ত্রীকে খুঁজে দিতে পুলিশকে অনুরোধ করেছেন।
আমার নাম হয়েছে মেঘনাথ দাস, আর আমার বাপের নাম হয়েছে রঞ্জিতা দাস। আমার ঘরে কোনো কিচ্ছু হয়নি। তো আমার ঘরে আমি তো সকালবেলা যাই খেতিতে, হে রিল বানা, ধরো ভিডিও করে, তো এগুলি তো আমি জানি না কি করে না করে। আমি তো আই সন্ধ্যা 7টার সময়, সকাল 7টার সময় যাইলে খেতিতে রিজার্ভে। তো এখন আমি কি করে না করে করতে পারি, এটা অনলাইনের থেকে আমার ভোটা গেছে। আপনারা দয়া করে দেখলে এরা আমার যোগাযোগ করবে।
কবে থেকে হারিয়েছে?
7 তারিখ, এই সোমবার দিন, হ্যাঁ 17 তারিখ।
সোমবার দিন থেকে। আপনি কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে দুইটা, একটা বোম্বে থাকে আর একটা লগে আছে ছোট, যে
কত কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
20 বছর হয়ে গেছে।
থানায় এফআইআর দিয়েছেন?
হ্যাঁ দিছি থানায়।
আপনার কি সন্দেহ হইতেছে?
আমার হিসাবে বন্ধুত্ব হয়েছে অনলাইনের থেকে বন্ধুত্ব করে কেউ লইয়া যাইতে আছে।
উত্তর বরখোলার জহুরুল ইসলাম বড়ভূইয়া দৃঢ়তার সঙ্গে জানান, জনসমর্থন বেশি থাকায় কংগ্রেস এবার তাকে টিকিট দেবে। তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে পিছপা হবেন না এবং তার কংগ্রেস প্রার্থী হওয়া 100 ভাগ নিশ্চিত বলে তিনি জানান। তিনি বিধায়ক মিসবাউলের কাছ থেকে তার জন্য ত্যাগের প্রশ্নও তোলেন।
দেখেন, আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যে প্রস্তুতি নিয়েছি, আমি এইবার শুধু নেই নাই, আমি বিগত দিনেও 2021 সালের বিধানসভায় আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত ছিলাম। কিন্তু তখন আমার যে ইয়ে ছিল, যে প্রতিশ্রুতি, কমিটমেন্ট যেটা ছিল যে আমার বরকলা থেকে যারা মনোনয়ন প্রত্যাশী, যদি কংগ্রেস থেকে তারা কেউ মনোনয়ন পেয়ে যান তাহলে আমি প্রতিদ্বন্দ্বিতা না করে ওনার সঙ্গে থাকব। সেই হিসাবে আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি এবং এই মিসবাহুল ইসলাম লস্করের সঙ্গে ছিলাম। এইবারও আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
জনসমর্থন খুব বেশি পাচ্ছি এবং জনগণ যেভাবে উৎসাহিত আমাকে নিয়ে, আমি খুবই আনন্দিত এবং বা জনগণ আমাকে স্বাগত জানাচ্ছেন। যেদিকে যাচ্ছি সবাই নিজ নিজ থেকে ফোন করে আমাকে সভা করার জন্য ডাকছেন। তাই আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই যারা আমাকে এই নিমন্ত্রণ জানাচ্ছেন, আমাকে ডাকছেন, আমার জন্য উৎসাহিত। আমি তাদের কাছে চিরঋণী হিসাবে থাকব।
মিয়া প্রেমে মত্ত থাকা ব্যক্তিদের অসমের মানুষ ঘৃণা করতে শুরু করেছেন। আজ সংবাদ মাধ্যমে এমন মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া। তিনি বলেন, বিহার নির্বাচনের ফলাফলের পর মিয়া সম্প্রদায় এবং তাদের প্রতি বেশি প্রেম দেখানো বিরোধী রাজনৈতিক দলগুলো হতাশ হয়ে পড়েছে।
মিয়াৰ যিসকলে বেছি প্ৰেম কৰি আছে, প্ৰতিটো ৰাজনৈতিক দল, বিৰোধী ৰাজনৈতিক দল হতাশ হৈ গ'ল। মিয়া প্ৰেমত মত্ত, মিয়া প্ৰেমত মস্ত, চুম্বনত ব্যস্ত, আঁকোৱালি লোৱাত ব্যস্ত, এইবিলাক যিসকলে কাম কৰি আছে, অসমৰ ৰাইজে এওঁলোকক ঘিণ কৰা আৰম্ভ কৰিছে। বিৰোধী বুলি ক'লে ইয়াত মিয়া বিৰোধী, মিয়াসকলক হায়াৰ কৰিছিল। গতিকে মিয়াসকলে বিভিন্ন ধৰণৰ নামেৰে তেওঁলোকে ফেক একাউণ্ট চলাই এই ধৰণৰ কথাবিলাক কৰি আছিলে। এতিয়া মিয়াবিলাক হতাশ হৈ গ'ল বিহাৰ নিৰ্বাচন, আৰু মিয়াৰ যিসকলে বেছি প্ৰেম কৰি আছে।
বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুই পড়ুয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষক হলেন কামরুল আলম এবং নবেন্দু শীল। নবম শ্রেণীর দুই পড়ুয়া মেহবুব আলম লস্কর মজুমদার এবং ইব্রাহিম আহমেদ বরভুইয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে ওই দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষকের বিরুদ্ধে অভিভাবকের পক্ষ থেকে পুলিশে মামলা দায়ের করা হয়েছে।
মারছে, ধাক্কাইছে, কিল
মারছে,
কয়জন ছাত্রের মারা হয়েছে?
মারছে,
দুইজন ছাত্র মারা হয়েছে, আরো অন্যান্য ছাত্র মারা হয়েছে, কিন্তু এটা তো আমরা লোকের সহযোগিতা না।
আপনারা কিরকম খবর পাইলা যে তারা মারা হয়েছে?
আমরা আমার ছেলে আমার ফোন করিয়া কইছে যে ওইরকম ওরকম ঘটনা, মেহবুবর অবস্থা খারাপ। এরপরে ভিডিও করলে আমরা দেখাইছে এই অবস্থা।
তারা ফাইলাইয়া কিরকম আপনারা,
এখন আইয়া তারা পাইলাম ইয়া সেম কন্ডিশনে এই আস্থা শরীরের মধ্যে আইলাইল হয়ে দিছে, ব্লাড
মানে আপনারা
মারাত্মক যখন তারা স্কুলে গিয়ে পাইছে, তারা
বাইর হইতে
স্কুলে গিয়ে পাইছে?
স্কুলের ভিতরে একটা রুমের ভিতরে ঢুকাইল।
স্কুলে গিয়া পাইছি, রুমের ভিতরে আমরা খুঁজেই পাইতেছি না
আমরা খুঁজে পাইতেছি না, একটা রুমের ভিতরে ঢুকাইল। হ্যাঁ, ঢুকার কারণে তারা ঢুকে রাখছে।
দোকান।
আমরা 3-4 জন গিয়ে ঢুকছি, ঢুকার পরে দেখা যায় না তারা তো মেহবুবের পাওয়া যায় না, একটারে পাইছি একটারে পাইছি না। পরে আমার ভাই আর একটা আইছে আমার সঙ্গে, সে গিয়া দেখছে যে মেহবুব এক রুমও টিচার একজনে রাখি দিছে, লুকাইয়া রাখছে। এরপরে টান মারিয়ে এটারে বাইর করে লিয়ে আইছে। বাইর করিয়া নিয়ে আইতে সময় তারা গেট বন্ধ করে দিছে, বাইরে বাইরে দিতে না তারা খেউরে বলছে না এখানে থাকবো। আমরা বলছি দেখো ঘটনা হয়েছে 2টার সময় আর 4টা 4:30 5টার সময় বাজি আসছে, এখনো পর্যন্ত তোমরা খবর কইছো না, তোমরা কম্প্রোমাইজ করলে সেটা আমরা অতখান মেজর প্রবলেম হয়েছে। এরপরে আমরা একটা ছেলে ফোন করছে বাগিয়ে গিয়া, টান ছেলে ফোন করার কারণে আমরা শুনিয়া তারপরে আমরা আই গেছি বদরপুর। তার শিলচর বদরপুর আইতে প্রায় 1 ঘন্টা লাগে। আমরা যখন তুমি খাটাখাল ছাড়িয়া 5 গ্রাম হয়ে গেছি। ওই সময় তারা টিচারে ফোন করছে একজনে, ভাইস প্রিন্সিপালে না কিবা প্রিন্সিপালে ফোন করছে তার কাছে যে ওলা ওলা প্রবলেম হয়েছে। এরপরে আমরা তারা এই ধরলাম, তারা কয় না আমরা খবর কথা না আইছে না, আমরা তো আর হইছে না, এইরকম এরকম করছে।
করিমগঞ্জ সিভিল হাসপাতালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে জেলা কংগ্রেস। জেলা সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে দেখা করে 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। 7 দিনের মধ্যে হাসপাতালের পরিষেবা উন্নত করার সময়সীমা বেঁধে দিয়েছে কংগ্রেস।
বহুদিন যাবৎ করিমগঞ্জের বিভিন্ন নাগরিক বিভিন্ন সময় আমাদেরকে বলে আসছেন যে করিমগঞ্জ সিভিল হসপিটালের দুরবস্থার কথা তুলে ধরছে। তাই আজকে আমরা একত্রিত হয়ে সবাই এসেছি। আমরা আজকে আমাদের এখানে জয়েন্ট ডাইরেক্টর মুকুন্দ আজকে তিনি জয়েন করেছেন, আমাদের এখানে ভালো হয়েছে জয়েন করেছেন। ওনার সাথে আমরা বলেছি যে আমাদের এই করিমগঞ্জ জরুরিকালীন পরিষেবা একদম ভেঙে পড়েছে।
সব দিকে চাই এখন।
এই কারণে যে আজকে এখানে লিফটে দুইটা লিফট আছে, একটা লিফট চলছে, একটা লিফট চলছে না। আজকে ঔষধপত্র মন্ত্রী এসে বলে থাকেন যে ঔষধপত্র সব হসপিটাল থেকে পাওয়া যাবে, পরবর্তীতে মন্ত্রী যাওয়ার পরেই আবার সব নিঃশেষ হয়ে যায়। কোনো মেডিসিন বলা হয় বিনামূল্যে এখান থেকে মেডিসিন দেওয়া হবে, কিন্তু কোনো ঔষধপত্র এখান থেকে পাওয়া যায় না। আজকে যেগুলো কুকুরের কামড়, সাপের কামড়, হ্যাঁ, এইগুলোর ভ্যাকসিনও এখানে পাওয়া যায় না। তো মানুষ কি করবে? আজকে বড় বড় কথা সরকার বলছে যে সিভিল হসপিটালে গেলে সব পাওয়া যাবে, কিন্তু কিছুই পাচ্ছি না, কোনো পরিষেবা নেই। আজকে ডাক্তাররা এখানে অভিযোগ করা হয়েছে যে ডাক্তাররা দুটোর আগেই চলে যান, চলে গিয়ে ওনারা প্রাইভেট প্র্যাকটিস করছেন। তো এখানে হসপিটালে রেখে লাভ নেই। আজকের মাননীয় মন্ত্রী, আজকে এই হসপিটালের চেয়ারম্যান, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মন্ত্রীর সাথে আমরা দেখা করব। তিনি তো আমাদেরও মন্ত্রী, মন্ত্রীর সাথে আমরা দেখা করব এবং যে কথাগুলো এখানে বলেছি আমরা মন্ত্রীকেও সেই কথাগুলো অবগত করাবো।
বিভিন্ন দাবি নিয়ে আদিবাসী এবং চা জনজাতির আন্দোলনে উত্তাল হল শিলচর নরসিংটোলা এলাকা। এদিন হাজার হাজার আন্দোলনকারী হাতে হাতে প্লে কার্ড নিয়ে নানা স্লোগানে এলাকা উত্তাল করে তোলেন। নরসিংটোলা ময়দানে তারা ধর্নায় বসেন বিভিন্ন দাবি আদায়। এদিনের আন্দোলনের ডাক দিয়েছিল সারা আসাম আদিবাসী ছাত্র সংস্থার কাছাড় জেলা কমিটি এবং বরাক উপত্যকা আদিবাসী সংস্থা।
আজকে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের সমস্ত যেগুলি বাগান আছে সেই বাগানের চা শ্রমিক এবং আদিবাসী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রথম চারটি দাবি আছে। আমাদের দাবি হলো আমাদের আসামে বসবাসকারী আদিবাসীদের জনজাতিকরণ করতে হবে এবং আমাদের ভূমির পাট্টা দিতে হবে এবং আমাদের 550 টাকা যেটা দৈনিক মজুরি, সেটা আমাদেরকে দিতে হবে, যেটা আমাদের। এবং আমাদের আরেকটি দাবি রয়েছে, যেটা বেসিক্যালি আমাদের বরাকের দাবি। আমাদের বরাকের দাবি হলো বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে যেটা ওয়েজেসের ডিফারেন্স, সেই যে ওয়েজেসের ডিফারেন্স, যেটা দৈনিক মজুরি যেটা সমান হারে সমান করা হোক, এই বলে আমাদের এখানে আজকের দাবি। এবং আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে চাই, উনি আমাদের 2016 সালে আমাদের স্বর্গীয় প্রদীপ নাগ স্যারের সঙ্গে বসে করে আমাদের এই আদিবাসীর এসটি জনজাতিকরণের কাজ শুরু করেছিল, কিন্তু আজকে 2016 থেকে 2025 বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের আদিবাসীদের ভূমি পাট্টার যে দাবি, সেটা যে প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি এখন পর্যন্ত প্রস্তুতি রয়ে গেছে। সেই প্রস্তুতি যদি 2026 ইলেকশনের আগে আসাম সরকার সেটা পূর্ণ না করে, তো আমাদের আদিবাসী এবং চা জনজাতি যেগুলো আমাদের শ্রমিক রয়েছে, সারা মিলে এই বছর রাজনৈতিক আন্দোলনে নামবো এবং সেই রাজনৈতিক আন্দোলনে আমি আসাম সরকারকে দেখিয়ে দিব আমাদের আদিবাসীর কতটুকু পাওয়ার রয়েছে। আমরা সব মিলে এবছর রাজনীতিক আন্দোলনে নামবে, কি করতে হবে, ভোট বয়কট করতে হবে, কি করতে হবে সেটা আমরা পরে ডিসিশন নিব, কিন্তু এখন আমরা জানিয়ে রাখলাম যে আমরা রাজনৈতিক আন্দোলনে নামবো যদি আমাদেরকে 2026 ইলেকশনের আগে জনজাতিকরণ, ভূমির পাট্টা এবং 550 টাকা হাজিরা দেওয়া না হয়।
26-এর বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জে পরিবর্তন চাইছেন একাংশ জনগণ। তারা বিজেপির কাছে সমাজকর্মী মুন্নি ছেত্রীকে প্রার্থী করার জোরালো দাবি জানিয়েছেন। সাধারণ মানুষের আপদে বিপদে সবসময় পাশে থাকা ছেত্রীর জয় 100 ভাগ নিশ্চিত বলে মনে করেছেন তারা।
যে আমাদের উত্তর করিমগঞ্জের যে প্রতিনিধি হিসাবে আমরা মুন্নি ছেত্রীকে চাই। আর তাই যে মানে সমাজের সেবা করেন বা আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যা করেছেন তাইনও সেই অনুভব করে সেই হিসাবে করেন। আমরা তো দেখছি প্লাস শুনছিও, আর আমরা তো নিজের দেখা উত্তর করিমগঞ্জে আমরা মুন্নি ছেত্রী ছাড়া আমরা কাউকে চাই না। এটা আমরা জোরদার দিয়ে আমরা সমর্থন করি মুন্নি ছেত্রী যাতে আর টিকিটটা পাওয়া হয়। মুন্নি ছেত্রী জিন্দাবাদ, মুন্নি ছেত্রী জিন্দাবাদ, সমাজসেবী জিন্দাবাদ। मुन्नी छेत्री आप आगे बढ़ो, हम आपके साथ हैं।
মুন্নি ছেত্রী জিন্দাবাদ, মুন্নি ছেত্রী দিদি যে তাই যে আমাদের এতটুকু মানে হেল্প করতা যে আজকে পর্যন্ত এমএলএ না হওয়াতে আমরা একটু সুযোগ সুবিধা বা আমরা যে সাহায্য করদা, মানে যাই হোক কথাবার্তা দিয়াও আমরা যে সান্ত্বনা দিলা, আমরা তার মতো আমরা এই নিয়েই আমরা যে বর্তমানে যে এমএলএ পদে যদি তাই দাঁড়ায় বা আমরা সহযোগিতায়ও আমরা চাই যে মুন্নি ছেত্রী দিদি ছাড়া অন্য দিদি যেন আমরা আর এমএলএ পদে দাঁড়াইলেও আমরা বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারতাম না। আমরা এত বিশ্বাস হল যে আমরা যে বর্তমানে যে এতটুকু সাহায্য করদা, ভবিষ্যতে আমরা আরও সাহায্য করবো। আমরা মহিলারা অন্তত আমরা মহিলা উত্তর করিমগঞ্জের যে মহিলা আমরা আছি দরিদ্র সীমার নিচে, এরা আজ অবধি আজকে কত গত যুগ যুগ ধরিয়া এমএলএ এমপি কত বড় বড় মিনিস্টার হইরা, কিন্তু আজকে আমরা এই মুন্নি ছেত্রী দিদির দ্বারা যতটুকু আমরা সাহায্য অনুভব করতে পারছি, বর্তমানে যে সাহায্য পাইয়ার আগে বিগত যে কত বছর আগে যে কত রকমের নেতা আসলাম, কিন্তু আমরা এরকম কথাবার্তা বা সুযোগ সুবিধা আজ পর্যন্ত আমরা কেউ অনুভব করতে পারছি না, আর বর্তমানেও পারছি না।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসব উদযাপন উপলক্ষে উধারবন্দ রংপুর করাতিগ্রাম শিমুলতলা খেলার মাঠে বিশাল প্রস্তুতি চলছে। আগামী 22 নভেম্বর দুপুর 2টো 15 মিনিটে উৎসবের উদ্বোধন হবে। 22 এবং 23 নভেম্বর দুদিন ব্যাপী এই মহোৎসব চলবে। আজ এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন উৎসব কমিটির কর্মকর্তারা।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম শুভ জন্ম মহামহোৎসব আগামী 23 নভেম্বর রবিবার অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই শিমুলতলার মাঠে, রংপুর করাতিগ্রাম। এখানে 22 তারিখে উদ্বোধন হবে 2টা 15, 2:30টায় আরম্ভ হবে মাতৃসম্মেলন, তৎপর সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তারপর 30 তারিখে নহবত সহ শুরু হবে ভোর 4টা থেকে সানাই বাজবে। তারপর বিনতি প্রার্থনা আছে, আমাদের যেটা টাইমিং যেটা প্রার্থনা হয় সেই টাইমে প্রার্থনা হবে। তারপর 10টায় প্রোগ্রাম হবে। তারপরে আছে আমাদের সৎসঙ্গ আছে 9টার থেকে 10:30 অবধি সৎসঙ্গ দিয়ে স্টার্ট হবে আমাদের সেই উৎসবের অনুষ্ঠান। তারপর হবে আমাদের সেই 10:30 থেকে আমাদের সেই সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান, সেখানে গান বাজনা কীর্তন এগুলো থাকবে। আর পাশে পাশে মাঝামাঝি ঠাকুরের বিষয় নিয়ে আলোচ্য বিষয় তুলে ধরবেন আমাদের তথাকথিত ইয়ং সমাজ, ইয়ং যারা আছেন আমাদের এখানে। এবং সন্ধ্যার সময় থাকবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ আকর্ষণীয় যেটা আমি বলতে চাইছিলাম, the Satsang collectives musical team, যেটা আগরতলা শিলচর মিলে যেটা এখানে করবে। এবং এই টিমটা সাধারণত হয় কি, দেওঘরে পূজ্যপাদ গোবিন্দ এবং আচার্যদের সামনে সেটা অনুষ্ঠানটা করেন।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। শিলচরে নালা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগে সরব কংগ্রেস, আন্দোলনের হুমকি।
বহু লোকের কাছ থেকে হুমকি দিয়ে সুদের টাকা আদায় মালুগ্রামের সুমন আটক। পাথারকান্দি পুলিশের অভিযানে ৪ কোটি টাকার গাঁজা উদ্ধার, পলাতক চালক। গুয়াহাটিতে ইতিহাস, ৭৬ বছরে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ ২২ নভেম্বর। আজকের মতো ঈশান বাংলা খবর এই পর্যন্তই। নমস্কার।